ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ বিশেষ করে মাহবুব।
এ হুজুর কি ইসলামকে নিয়ে ফাজলামি করে নাকি বুঝলাম না, নাকি ওই একে কিছু টাকা দেওয়া হয়েছে বলে মাথাটা বিকিয়ে দিল, বুঝছি না তো। এখানে কোনো একটা চলচ্চিত্র মানে সিনেমা তৈরি হয়েছিল আর কি, তো সেই সিনেমাটার সাফল্য লাভ করার জন্য এখানে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, মানে দোয়া মাহফিল আর কি। তো সেখানে এসে হুজুর কি করছে, ওই সিনেমাটার অর্থাৎ চলচ্চিত্রটার সাফল্য কামনা করে এখানে যে দোয়া করছে। আপনারা ওই যে আগে প্রথমে যে কিছু এই মেয়ে দেখলেন বা ছেলে দেখলেন, ওগুলো হলো নায়ক নায়িকা, আমি জানি না ওদের নামটাম কি। তো এখন সারা দুনিয়ার যে হুজুর আছে, বিশেষ করে বাংলাদেশের হুজুরা তো সারাক্ষণ তার স্বরে প্রচার করে এই যে সিনেমা দেখা কত প্রকারে হারাম, নাচ গান অভিনয়, ছবি দেখা, ছবি আঁকা, তাই না, এগুলো কত প্রকারে হারাম। তো এখন এই হুজুর কি সেটা জানে না, নাকি না জেনে না জানার ভান করে এখানে চলে আসছে? আমি নিশ্চিতভাবেই আমি নিশ্চিত যে এই হুজুর কিন্তু এগুলো সব জানে এবং সব জেনে শুনে বুঝেই কিন্তু এখানে চলে আসছে। হয়তো এমনিতে অন্য কোনো মিলাদ মাহফিলে গেলে হয়তো দুইশো টাকা দিত, এখানে হয়তো তাকে বলছে যে পাঁচশো টাকা, হয়তো নাইলে এক হাজার টাকা হয়তো দিয়েছে, দেওয়ার পরে আর লোভ সামলাতে না পারে এখানে চলে আসছে, বুঝছেন? তো এইটা তো কেমন হলো, এটা তো কেমন হলো, এটা তো ইসলাম নিয়ে ফাজলামি করার সামিল আর কি। আর তাও কে করছে? একটা হুজুর। তো এইটা তো কোনোভাবেই ক্ষমার যোগ্য না, এটা তো কোনোভাবেই ক্ষমার যোগ্য না। আর যারা নাকি যে চলচ্চিত্র টিত্র করে, তারা কি যে হুজুরদের কথাবার্তা শোনে না নাকি নাকি তারা এ ধরনের একটা সিদ্ধান্ত নিয়ে বসে আছে যে যুবক যুবতী কালে, অর্থাৎ যতদিন মার্কেট ভালো থাকে ততদিন এই হারাম কাজ করে বিপুল পরিমাণে অর্থ টার্থ উপার্জন করবে এবং তারপরে যখন বয়সটা বেড়ে যাবে, যখন মার্কেটে আর চাহিদা তেমন থাকবে না, তখন কি করবে? তখন তওবা করে তারপরে ওই যে সাবানার মতো, তারপরে ওই যে অনন্ত জলিল টলিল কারা আছে না, এই মিশু সওদাগরটার দেখি সবাই তো এখন হুজুর হয়ে গেছে, তাই না? এরকম হয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা আছে মনে হয়। নইলে এটা কিভাবে সম্ভব? তাও আবার চিন্তা করেন যে এখানে এই যে দোয়া মাহফিল হচ্ছে, সেখানে নারী আর পুরুষ মিলে একসাথে, ওই মেয়েগুলা যে দেখলাম তারা তো মাথায় কাপড় কাপড়ও দেয় না, দেখছেন, এবং কোনো বোরখা নাই, একেবারে বেপর্দা বেলাজভাবে সে এইখানে সামিল হয়েছে, তাই না? তো এইটা তো আমার মনে হয় যে বাংলাদেশের বুকে একই ভয়াবহ একই ভয়াবহ অনাচার, দুরাচার, এ কি ভয়াবহ ইসলামের অবমাননা। তো এইটা নিয়ে আজ পর্যন্ত তো কোনো হুজুর কোনো জিহাদও ঘোষণা করলো না এবং কিছু বললোও না, বুঝলাম না। গোপনে গাফনে এগুলো এভাবে যদি মানে পার পেয়ে যায় তাহলে তো বাংলাদেশের ভবিষ্যৎ ভবিষ্যৎ অত্যন্ত খারাপ, তাই না? আমরা আশা করছি যে বাংলাদেশে যে সমস্ত হুজুরা আছে, আমরা তো জানি গত প্রায় ত্রিশ চল্লিশ বছর ধরে বাংলাদেশে বিপুল পরিমাণে মাদ্রাসা, মসজিদ এইগুলো তৈরি করা হয়েছে এবং সেখান থেকে লাখে লাখে জিহাদি হুজুর বের হয়েছে, যাদের স্বপ্নই হলো বাংলাদেশে যে কোনো প্রকারেই হোক ইসলামী শাসন কায়েম করবে, তাই না? তো সেখানে এইরকম ইসলাম যদি যদি এই ধরনের ফাতরামি করে এবং তার ব্যাপারে যদি কোনো হুজুর কিছু না বলে, তাহলে তো এই হুজুরদের যে চিন্তা ভাবনা বা তাদের যে লক্ষ্য উদ্দেশ্য, এটা নিয়ে তো প্রশ্ন উঠবে, তাই না? এমনিতে বাংলাদেশে যদি কোনো মুক্তমনা কিছু বলে বা কোনো কোনো আস্তিক নাস্তিক যদি কিছু বলে, এবং যদি কিছু বলে মানে কি একেবারে কোরআন হাদিসের রেফারেন্স তুলে দিয়ে যদি কিছু বলে, যেমন নবী এই কাজটা করছেন, তো সে যদি সাথে সেই কাজের কাজে করছেন এটার প্রমাণস্বরূপ যদি হাদিস থেকে দেখিয়েও দেয়, তাহলেও দেখা যাবে বা দেখা গেছে এ পর্যন্ত যে এই মমিন মুসলমানরা ওই নাস্তিকের কল্লা চাই, ফাঁসি চাই বলে রীতিমতো একেবারে পুরা দেশটারে মাথায় ফেলে, তাই না? ওই যে উনি দুই হাজার তেরো সালে তো আমরা দেখলাম যে সেখানে ওই যে দুই স্বাধীনতা যুদ্ধের সময় যারা নাকি অপকর্ম করছিল, মানুষজন হত্যা করছিল, মানবতা বিরোধী অপরাধ করছিল, অন্য কথায় যারা খুনি টাইপের ছিল আর কি, যে রাজাকার টাজাকার, তো তাদের ফাঁসির জন্যে একটা আন্দোলন হয়েছিল, তাই না? তো হঠাৎ করে এই হুজুরা কিন্তু ওই স্বাধীনতার ওই বিষয়টাকে, অর্থাৎ যারা নাকি একাত্তর সালে অন্যায় আকাম কুকাম করছিল তাদের যাতে সাজা বা ফাঁসি কোনো কিছুই না হয়, এটাকে বন্ধ করার জন্যেই ওই যারা নাকি এই আন্দোলন শুরু করছিল ওই ইয়েতে, ওই শাহবাগ চত্বরে, তো তাদেরকে হঠাৎ করে nastik ট্যাগ লাগিয়ে এবং nastik বিরোধী আন্দোলন শুরু করে দিয়ে ওই যে মানে পুরো পণ্ড করে দিল বিষয়টাকে, তাই না? এবং পরবর্তীতে দেখলাম যে সেই হেফাজতি যে হেফাজতে ইসলাম যারা ছিল তাদেরকে তো সরকার একেবারে কোলে তুলে নিল, তাদের কত দাবি দাওয়া পূরণ করলো, শত শত কোটি টাকা তাদেরকে ভেট দিল। এরপরেও তো তারা বর্তমান সরকারের পক্ষে আছে তা কিন্তু আসলে বলা যায় না। এবং তারা তো তাদের ওই যে শিক্ষা পদ্ধতি সেটার স্বীকৃতি নিল, এরকম কত কিছুই তো করে ফেললো, তাই না? তো এই এরা তো বাংলাদেশে সারাক্ষণ মোটামুটিভাবে মানে সবসময় চেষ্টা চালিয়েই যাচ্ছে যে ইসলামের শাসন কায়েম করবে। তো তার মধ্য থেকে এই হুজুর কথা নেই বার্তা নেই এই ধরনের একটা হারাম কাজকে সফল করার জন্য আল্লাহর কাছে এ দোয়া চাচ্ছে। আপনি চিন্তা করে দেখেন যে আমার তো ধারণা আমার তো ধারণা এতে করে আল্লাহর আরশ কেঁপে গেছে, আল্লাহর আরশ কেঁপে গেছে। আল্লাহ উপর থেকে এবং নবী কবর থেকে নিশ্চিতভাবেই এই হুজুরকে দেখে এমন খেপা খেপছে, এমন খেপা খেপছে যে এই কারণে বাংলাদেশের বুকে কোনো গজবও তো নাজিল হয়ে যেতে পারে। যে ক্ষিপ্ত হয়ে কি সবাই জানে, কোরআন হাদিসে বর্ণিত আছে যে এই ধরনের বেলেল্লাপনা, এই ধরনের অশ্লীল নাচ গান সমৃদ্ধ এই সমস্ত কিছু এগুলো হারাম। আর এই হুজুর সব জেনে বুঝেও সামান্য দুই টাকা লোভে সে এখানে সেই হারাম কাজটা যাতে সফল হয় তার জন্য আল্লাহর কাছে দোয়া চায়। তো আল্লাহ এবং তার নবী, আল্লাহ তো খেপবে সেই সাত আসমানের উপর আরও সে বসেই খেপে যাবে। আর নবী তো ওই যে কিছু হুজুর তো বলে নবী নাকি জিন্দা, মারা যায়নি, তো নবী তাহলে তো কবরের মধ্যেও খেপে যাওয়ার কথা নাকি? এবং এই জন্যে আমার তো মনে হয় যে এই শুধুমাত্র একটা ঘটনার কারণেই বাংলাদেশের উপরে যে কোনো মুহূর্তে বিশাল গজব নেমে আসার কিন্তু সম্ভাবনা। আপনারা জানেন যে যখন কোনো জাতির ভিতরে এই ধরনের অনাচার যদি শুরু হয় তো এটা তো ভয়ঙ্কর অনাচার, কারণ যে নাকি ইসলাম প্রচার করে, ইসলাম ধারণ করে এবং ইসলামের শিক্ষায় যে শিক্ষিত, সে যদি জেনে শুনে বুঝিয়ে হারাম কাজকে হালাল হিসাবে গণ্য করে তার জন্য আবার আল্লাহর কাছে যদি দোয়া টোয়া চায় তাহলে এটা তো ভয়ঙ্কর রকম একটা অনাচার, তাই না? তো আমরা তো জানি যে কোনো সমাজে এই ধরনের কোনো ভয়ঙ্কর অনাচার হলে তখন আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্যে বিভিন্ন দুর্যোগ ঘটায় এবং তাতে করে যারা নাকি সঠিক লাইনে আছে, মানে সহি লাইনে আছে, তারাও কিন্তু মারা যায়, তারাও কিন্তু মারা যায়, এটা আমরা জানি। তো আমি তো খুবই আশঙ্কিত যে এই হুজুরের এই অপকর্মের কারণে গোটা বাংলাদেশের উপরে না জানি কি দৈব দুর্বিপাক এসে হাজির হয়। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। অথবা আমার মনে হয় যে গোটা দেশে একটা জিকির আজকারের অনুষ্ঠান করা যেতে পারে, সবাই মিলে আল্লাহর কাছে হয়তো ফরিয়াদ করা যেতে পারে, আল্লাহর কাছে হয়তো তওবা করে বলা যেতে পারে যে দেশবাসী একটা নির্দিষ্ট দিন উপলক্ষ করে এক ঘন্টা বা দুই ঘন্টা হয়তো আল্লাহর কাছে কান্নাকাটি করে বলা যেতে পারে যে আল্লাহ, এই হুজুর যে আকামটা করে ফেলছে এইটা সে অগোচরে করে ফেলছে, দুইটা পয়সার লোভে করে ফেলছে, অথবা আল্লাহ তাকেও মাফ করো আর আমাদেরকেও তুমি তোমার গজবের হাত থেকে রক্ষা করো। আমার মনে হয় যে এছাড়া কিন্তু বাংলাদেশের মানে বেঁচে থাকার কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। এখনও সময় আছে, আপনারা এই আয়োজনটা করেন, এই আয়োজনটা করেন যদি বেঁচে থাকতে চান, বুঝছেন? যদি এরপরেও না করেন, দেরি হয়ে গেলে কিন্তু পরে আর আমাকে বলতে পারবেন না যে ভাই তুমি আর সব কিছু জেনে নিয়ে বুঝে কেন সতর্ক করলে না। আমি কিন্তু সতর্ক করে দিলাম সবাইকে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।